বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডে তার শরীর নিয়ে হওয়া কটাক্ষের বিরুদ্ধে স্পষ্ট ও সাহসিক জবাব দিয়েছেন। সম্প্রতি হিন্দুস্তান টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, কৈশোর থেকেই তাকে নানা অপমানজনক মন্তব্য শুনতে হয়েছে, যেমন তোমার পা মুরগির ঠ্যাঙের মতো, তুমি দিয়াশলাই কাঠের মতো, তোমার তো স্তন বা নিতম্ব কিছুই নেই। বর্তমানে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের গঠনও স্বাভাবিক পরিবর্তন এনেছেন বলে জানান অনন্যা। তবে কিছু মানুষ এই পরিবর্তনকে অস্ত্রোপচারের ফল বলে ব্যঙ্গ করেছেন। এ প্রসঙ্গে অনন্যা বলেন, আমি স্বাভাবিকভাবে বড় হচ্ছি আর আমার চেহারাও স্বাভাবিকভাবে বদলাচ্ছে, কিন্তু বলা হচ্ছে আমি নাকি অস্ত্রোপচার করে নিতম্ব বড় করেছি। নারীদের সবসময় এই ধরনের কটাক্ষের শিকার হতে হয়, পুরুষদের ক্ষেত্রে এমনটা হয় না। তিনি আরো বলেন, সমাজে নারী দেহ নিয়ে মন্তব্য করা যেন স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছে, যা অত্যন্ত কষ্টদায়ক। শুধু শরীর নয়, অভিনয়ের দক্ষতা নিয়েও প্রথম দিকে অনন্যাকে তির্যক মন্তব্য শুনতে হয়েছে। তারকা সন্তান হওয়ার কারণে বারবার আলোচিত হয়েছেন। তবে সাম্প্রতিক কাজ খো গায়ে হামখা, কলমি বে ও কন্ট্রোলের মাধ্যমে নিজের অভিনয় গুণে প্রশংসা কুড়িয়েছেন তিনি। অনন্যা পান্ডে নিজের অভিজ্ঞতার মাধ্যমে নারী দেহ নিয়ে সামাজিক কটাক্ষের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সাহসিকতার এক দৃষ্টান্ত স্থাপন করেছেন।